করে বাজারে ছাড়ার চেষ্টা হচ্ছে, সেটা হলো বাংলাদেশে আবার এক এগারোর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এক এগারো ঘটে যেতে পারে এরকম কথাও কেউ কেউ বলছেন। প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ সম্ভাবনা আছে? আমি অন্যরা যাই বলুক না কেন, আমি এনসিপি প্রধান জনাব নাহিদ ইসলামের একই আলোচনায় ঢুকে পড়াটাকে গুরুত্ব দিয়ে দেখতে চাই, কারণ বহুজন যাই বলুক না কেন জনাব নাহিদের বা এই দলটাকে আমরা একটু গুরুত্ব দিয়ে দেখি, একটু বলে নেওয়া ভালো। It's not because এই দলটার সংখ্যা আছে, গণতন্ত্রের সংখ্যা ম্যাটার করে। ওনারা একটা সিটেও জিতবেন না ইন্ডিপেন্ডেন্টলি যদি নিজের প্রতীক নিয়ে নিজের নাম দিয়ে নির্বাচন করেন, এবং তাদের বহু পরিচিত মুখ জামানত হারাবেন, এটা আমি মনে করি। আমি ভুল হতে পারি, কিন্তু আমার বিশ্বাস তাই। কিন্তু তারপরও এই দলটাকে আমরা গুরুত্ব দিয়ে নেই, তাদের ব্যক্তিদের কথাকে আমরা গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি সেই বিচারে, এবং কারণটা নিশ্চয়ই আমরা জানি, অন্যরা তো আছেন। আমি নাহিদ সম্পর্কে তো একটা কথা বলি সব সময় যে এরপরের ওনার পলিটিক্যাল জার্নি বা অন্য অনেক কিছু যা ইচ্ছে তা হয়ে যেতে পারে, অনেক সমালোচিত হতে পারেন। আমাদের হিরোদেরকে আমরা পতনের মুখে বহু দেখেছি, এই অভিজ্ঞতা আমাদের আছে অলরেডি। এই যে মুভমেন্টের হিরোরা কীরকম পর্যায়ে গেছেন, আমি নামই যদি বলি জনাব Asif Mahmud, he is also one of the heroes, কিন্তু ওনার অবস্থা তো দেখছি কোন জায়গায় চলে গেছে। সো এটা হতেই পারে। তারপরও এই জনাব নাহিদ, আমি প্রায় শব্দটা ব্যবহার করি করেছি, আমি এখন আমি ওই জায়গায় থাকবো, he is the poster boy আমাদের এই মুভমেন্টের। যাই হোক, নাহিদ কি বলছেন এবং কেন বলছেন, আদৌ সেই সম্ভাবনা আছে কিনা একটু অ্যানালাইজ করতে চাই। তিনি বলেন, উনি ওনার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, পত্রিকাগুলো সেটা ছাপিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে এক আরেকটা এক এগারো বন্দোবস্ত করার পয়তারা চলছে। ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব, সংস্কার ও জুলাই অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে, তিনি বলেন। আর কিছু কথাবার্তা আছে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে বলছেন তিনি, সব ঠিকঠাক আছে। কিন্তু এখানে আমি এক এগারোই মূল আলোচনার বিষয়, এই জায়গাটা একটু খেয়াল করি। ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে, মানে দেশপ্রেমিক বা বাংলাদেশপন্থী বললে ধর্মপ্রাণ বোঝায় নাকি, আলাদা করে ধর্মপ্রাণ যুক্ত করা হচ্ছে। রাজনীতিটা আমরা আশা করি ধারণা করতে পারছি। একটু বলে নেই, তাদের জনসভায় লোকজন টোকজন হয় না এখন আর, এবং যেহেতু দৃশ্যত জামায়াতে ইসলামীর সাথে তাদের এক ধরনের চরম মতদ্বৈততা বা ঝগড়াঝাটি তৈরি হয়েছে, at least for the time being জামায়াতও তাদেরকে আর ওই অর্থে সাপোর্ট করছেন না। নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে যাওয়ার পর তাদের সেই বোধ হয়েছে। এখন তারা সম্ভবত চাইছেন এই ইসলামিস্ট ফোর্সটা, যারা ঠিক রাজনৈতিক নন, এই ধরনের কিছু ফোর্সও আছে, কিন্তু রাজনৈতিক দল নন, অবশ্যই রাজনৈতিক ফোর্স, কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান আছে, সেই অবস্থান অনুযায়ী তারা যেহেতু কাজ করেন, তারা তাদেরকে কাছে টানতে চাইছেন। যাই হোক, যে জায়গাটায় কথা বলতে চেয়েছি সেটা নিয়ে এক এগারোর সম্ভাবনা আছে কিনা, এবং এখানেও সেই দিল্লির জুজু, মানে একটা সংকটকে পাশ কাটিয়ে গিয়ে, মানে এটাকে সমাধান না করে পাশ কাটিয়ে যাওয়া বা একটা এজেন্ডাকে ফুলফিল করার জন্য কনসেন্ট তৈরি করা, ম্যানুফ্যাকচার করার জন্য ভীতি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা খুব পুরনো, মানে কত পুরনো বই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, সেখানে এই ভীতি দিয়ে সম্মতি উৎপাদনের কথা ছিল। ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে ইরাকে, সো ইরাককে আক্রমণ করো, সেই সম্মতি উৎপাদন করা হয়েছিল। বাংলাদেশ জঙ্গিরা দখল করে নেবে, শেখ হাসিনা এই ন্যারেটিভ চালিয়ে শুধু দেশের বাইরে না, দেশের ভেতরেও বহু মানুষের সম্মতি উৎপাদন করেছিলেন অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য। এগুলো আমাদের জানা আছে। ঠিক একইভাবে একই রকম চেষ্টা এখানে দেখছি। কিন্তু প্রশ্ন হচ্ছে এক এগারোর পরিস্থিতি, এক এগারোটা কি ছিল আমরা নিশ্চয়ই জানি। এক এগারো আসলে একটা সামরিক অভ্যুত্থান ছিল। পৃথিবীর ইতিহাসে একটা নতুন ধরনের সামরিক অভ্যুত্থান, যেখানে একটা সিভিলিয়ান পার্সোনা বা মুখোশ ছিল সামনে। সেটা ফখরুদ্দিন মঈনুদ্দিন বলি আমরা, আসলে ফখরুদ্দিনকে সামনে রাখা ছিল, ওটা আসলে মূলত মঈনুদ্দিনের সরকার, মঈনু আহমেদের সরকার। তো সেটা একটা সামরিক অভ্যুত্থান ছিল, সেনাবাহিনী ক্ষমতা দখল করেছিল, করে তারা দু বছর থেকে নির্বাচন করবে, এটা অবশ্য আগেই ঘোষণা করে দিয়েছিল তারা। তারপর তারা কি কি করেছে আমরা জানি। প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি একটা সামরিক অভ্যুত্থান, সেটা সরাসরি সামরিক অভ্যুত্থান অথবা এক এগারোর মতো করে সিভিলিয়ান ফেসে একটা সামরিক অভ্যুত্থান ঘটার সম্ভাবনা আছে কিনা, যেটা জনাব নাহিদ ইসলাম বলার চেষ্টা করছেন। আমি কোনোভাবেই মনে করি না এটার সম্ভাবনা আছে, মানে সেটা এক এগারো ঢঙ্গে হোক আর সরাসরি সামরিক অভ্যুত্থান হোক, সবচেয়ে মোক্ষম সময়টা গেছে পাঁচ তারিখ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তিন দিন দেশে সরকার ছিল না। মানে ছাত্রনেতারা বলছেন, ছাত্রনেতারা আমরাও তখন আমার ভিডিও খুঁজলে পাবেন যে কোনোভাবেই সামরিক টেক ওভার আমরা মেনে নেব না, আমি এখনো বলি। কিন্তু যদি তারা নিয়ে নিতেন আমরা প্রতিবাদও করতাম, কিন্তু মেজরিটি অফ the people, আমি বিশ্বাস করি, কারণ জনগণ বলতে তো আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি, আমরা কোথাও লিখি টিখি, যাদের সোশ্যাল ক্যাপিটাল আছে তারা আমাদেরকেই বুঝি, আমরা বাদ দিয়ে দেই আর অসংখ্য মানুষকে, সেজন্য আমরা চাপিয়ে দেই জনগণ সংস্কার চায়। এদেশের মেজরিটি জনগণ সংস্কার শব্দটার মানে কি তাই জানে না, খোঁজ খবর কি সংস্কার বলতে কি বোঝায়, কি করার চেষ্টা করা হচ্ছে কিচ্ছু জানে না, চাপিয়ে দেই। তো যাই হোক, আমরা বিরোধিতা করলেও দেশের আপামর জনগণ মিলিটারি শাসনকে কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করতেন বলে মনে হয়, সরাসরি মিলিটারি শাসন, মানে জনাব ওয়াকারুজ্জামান যদি সামরিক শাসক হিসাবে আবির্ভূত হতেন জনগণ সেটা মেনে নিত। তো সেই সময় করেন নাই, এখন একটা ঘোলাটে পরিস্থিতি করে করবেন। মজার ব্যাপার হচ্ছে যখন একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হলো, সেটাও তৈরি হলো মিলিটারি চিফের ইলেকশনের ব্যাপারে বা কথা বলার ক্ষেত্রে। তিনি কেন ওনার চৌহদ্দিতে পড়ে কিনা, উনি এইভাবে কথা বলতে পারেন কিনা, ওই আলোচনা অনেক হয়েছে, করছি না, কিন্তু উনি কথাগুলো বলেছেন। এই বলাটার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা খুবই মন খারাপ করেছেন, এটা দৃশ্যত এটাই বোঝা যায় এবং ভেতর থেকে এগুলো এসছে। তো উনি তো ইলেকশনের কথা বলছেন এখনো, উনি এখনো বলছেন না যে উনি ক্ষমতা দখল করবেন বা এই সরকারকে শুধু সমালোচনাই করে যাচ্ছেন। একসময় এই সব ধরনের ঘটনার ঘটার আগে তীব্র সমালোচনা জারি রাখেন সেনা প্রধানরা, এসব ইতিহাস আমাদের দেশেই আছে। কিন্তু উনি সেসব কিছু করেন নাই, উনি কোনো দেশ পরিচালনার হিস্সা চান নাই, বরং জনাব ওয়াকারুজ্জামান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, কারণ তিনি তার বাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যেতে চান। একটা বাহিনী, ডিসিপ্লিনড বাহিনী, যেটা যুদ্ধ করার জন্য ট্রেন করি, তাকে সিভিলিয়ান কাজে যখন দীর্ঘদিন মাঠে রাখা হয়, এটা কিন্তু রোটেশন হয়। তার কাছে আমরা শুনেছিলাম ত্রিশ হাজার সোলজার ডিপ্লয়েড থাকে, সো বাই রোটেশন সবাই আসছে এবং সবাই আমাদের এই সিভিলিয়ান সোসাইটির যত অনিয়ম দুর্নীতি এগুলো দেখছে, এগুলো সংস্পর্শে আসছে এবং এগুলো তারা তাদের সেনার যে চরিত্র সেটা আরো ধ্বংস হচ্ছে। আরো কেন বলছি, সেনা চরিত্রটা শেখ হাসিনাই বহু ধ্বংস করেছেন বলে ধারণা করি, কারণ তিনি এদের প্রতি ভীত ছিলেন যে তার ক্ষমতা উল্টে দেয় কিনা। সো এটা আরো ধ্বংস হচ্ছে, এটা উনি জানেন। সো উনি নির্বাচন দিয়ে রাদার ওনার সেনাদেরকে নিয়ে ব্যারাকে ফিরে যেতে চান। একজন প্রফেশনাল জেনারেল, একজন প্রফেশনাল সেনাবাহিনী প্রধান যেটা করতে চান তাই করছেন। তো তাহলে এক এগারোর কথা কোত্থেকে আসলো, কেন আসলো, কোনো আলামত কি আছে? না। কিছু লোকজন প্রতি রাতে কুয়ের যে গুজব দিয়েছিল জনাব নাহিদ, সেই গুজবটা নিয়েছেন, সেই গুজবটা তিনি ছড়াচ্ছেন। কারণ একটা ভীতি যদি সামনে রাখা যায় এবং একটা ভারত যদি আনা যায়, ধরুন ধরুন এটা ভারত করছে বললো, আমি বললাম করছে না, আমি যদি আমার লজিক্যাল সেন্স দিয়ে বলি, আপনি আমাকে খুব সহজে ভারতের দালাল বানিয়ে দিতে পারেন, ভেরি ইজিলি। আমি ইলেকশন যদি বলি, দেখাবেন ভারত ইলেকশন চাই, সো ভারতের দালাল, এবং বাংলাদেশে ভারতের দালাল হওয়া is very risky. আমার ইউটিউব চ্যানেল ভারত সরকার তার আদেশে বন্ধ করার পরও আমাকে ভারতের দালাল বলা হয় এবং বলা হবে, বলা হবে, আমি জানি। সো জনাব নাহিদ এই বাজে ভুল ভুল রাজনৈতিক খেলাটা খেলছেন। রাজনীতি করতে হবে, প্রায় বলছি রাজনীতি করতে হয়, রাজনীতি is important, তারা রাজনৈতিক দল রাজনীতি করবেন, কিন্তু রাজনীতির মাধ্যমে কোনো ষড়যন্ত্র করবেন না বা ষড়যন্ত্রের অংশ হবেন না, এটা আমরা তাদের কাছে এক্সপেক্ট করি। এই মানুষগুলো জীবন বাজি রেখে রাস্তায় নেমেছেন, লড়াই করেছেন, তাদের সম্ভাবনা তারা এর মধ্যেই নষ্ট করে ফেলেছেন, আর একেবারে ধ্বংস যাতে করে না ফেলেন। এগুলো সফট সফটভাবে বলি, আমি পার্সোনালি যা মনে করি সেটা সবসময় বলিও না। তারা এই একই কাজ করছেন এখনো। বাংলাদেশে এক এগারো ঘটার কোনো সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশে যদি টার্ময়েলের সিরিয়াস পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে যদি এক এগারো না হোক, মানে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলবেন, উনি অভিমানী বালকের মতো আচরণ করছেন, সরি এভাবে বলার জন্য, কিন্তু করছেন। যদি উনি করেও ফেলেন, ওই আনস্টেবল সিচুয়েশনে আবারও মিলিটারিকে তার দায়িত্ব নিয়ে আরেকটা সরকার গঠনের জন্য চেষ্টা তো করতে হবে। ওটাও এক এগারো হবে না, আমরা নিশ্চিত থাকতে পারি ফর শিওর। যদিও আমি মনে করি আজ বৈঠক আছে বিএনপি জামায়াত সবার সাথে, দীর্ঘদিন তিনি তাদেরকে দেখা দেননি, বিরাট অন্যায় করেছেন ডক্টর ইউনূস। যাই হোক, আজ বসা হচ্ছে, আমি আশা করি সব পক্ষের সাথে আলোচনা করে একটা প্রচুর বাহাস চলছে সামাজিক মাধ্যমে গতকাল থেকেই। আমরা খেয়াল করেছি নিশ্চয়ই গতকাল এটা কেনার একটা সরকারি আদেশ বা অনুমোদন পত্রের একটা ছবি আমাদের সামনে আসে এবং সেটার ভিত্তিতে আমরা এই আলোচনাটা করছি। পক্ষে বিপক্ষে নানান রকম অবস্থান অনেকের আছে। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাটা কি অনেক কিছু, অনেক বড়?
চারজনকে এই ফোনটা কিনে দেওয়ার কথা হয়েছে, সরি ছয়জনকে, ছয়জনকে, এবং এর মধ্যে ঘটনাচক্রে প্রেস সচিব নেই, আছেন পরবর্তীতে বাকিরা। কেউ কেউ এই প্রশ্ন করতে চাইছেন বা এই প্রশ্ন আসলে আসতেই পারে, প্রেস সচিব বাদ কেন? নাকি তিনি আগেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে গেছেন, এখন বাকিদের জন্য কেনা হচ্ছে। দামি ফোন, বেশ দামি ফোন, কোনো সন্দেহ নেই, কিন্তু সরকারের ব্যয়ে এই ধরনের ফোনের কি প্রয়োজন, এই প্রশ্ন কেউ তুলছেন। আবার কেউ বলছেন শেখ হাসিনার সময় এই বিভৎস দুর্নীতির পর এগুলো নিয়ে আমরা কেন অহেতুক কথা বলে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছি, এই আলাপও কেউ করছেন এবং অ্যাপারেন্টলি এটাকে খুব অযৌক্তিক মনে হবে না। এবং একই সময়ে একই দিনে ঘটা একটা ঘটনা নিয়ে বরং আলোচনা কম হয়ে এটা নিয়ে আলোচনা বেশি হচ্ছে, এটার কথা কেউ বলছেন। ঘটনা হচ্ছে জনাব মুস্তফা সারোয়ার ফারুকী, সংস্কৃতি উপদেষ্টাকে একজন তথাকথিত সাংবাদিক, আমি তথাকথিত বলছি কারণ আওয়ামী লীগের সময় কিছু লোকজন সাংবাদিকতার নামে যা করেছে এগুলো আসলে সাংবাদিকতা না, এগুলো কতগুলো ক্রিমিনাল ছিল তারা, ঠিক একই ধরনের একটা ক্রিমিনাল কাজ করেছে যেখানে আমাদের গণ অভ্যুত্থানে যে মানুষরা শহীদ হয়েছেন তাদের সংখ্যা সহ নানান রকম প্রশ্ন করেছেন। সো ওটা নিয়ে আলোচনার মধ্যেই আবার এটা আসছে। তো অনেকে বলছেন যে এই যে আওয়ামী লীগের লোকজন মাথা চাড়া দিচ্ছে এবং দেওয়ার চেষ্টা করছে আমাদের গণ অভ্যুত্থানটাকে এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে এবং মিথ্যাচার করা হচ্ছে বলে এস্টাবলিশ করতে চাইছে, সেটা সরিয়ে রেখে কেন সবাই এই ফোন নিয়ে আলোচনা করছেন? কেউ কেউ বলছেন আইফোনের সিকিউরিটি is much better অনেক যে কোনো ফোনের চাইতে, সো প্রধান উপদেষ্টার সাথে যারা কাজ করেন তাদের ফোন হাইলি সিকিউরড হওয়া দরকার, সুতরাং এটাও একটা যুক্তি হিসাবে কেউ কেউ দিচ্ছেন। তাই যদি হয় আসলে তাহলে একটা প্রশ্ন আছে, এই যে কাগজটা আমাদের সামনে এসছে, এই অর্ডারটা হয়েছে এপ্রিল মাসের সাত তারিখ এই বছরের, তাহলে আট মাস পর হঠাৎ করে এই সিকিউরিটির বোধ তৈরি হলো? এর আগে সিকিউরিটির বোধ ছিল না, এ তো অদ্ভুত কথা তাহলে। আর আইফোনও কতটা সিকিউর থাকে আমার মনে হয় পেগাসাস কেলেঙ্কারির সময় আমরা খুব ভালো জেনে গেছি এটা। পেগাসাস যেভাবে ফোনগুলোকে ইনফেক্ট করেছিল তার মধ্যে আসলে আইফোন সবচেয়ে বেশি হয়েছে এবং আইফোনের একটা এক্সক্লুসিভ অ্যাপ আছে ফেস টাইম, ধারণা করা হতো পৃথিবীতে সবচেয়ে সিকিউরড অ্যাপ ওটা না, পরে দেখা গেল আইফোন সমানে হ্যাকড হয়েছে, কারণ হোমরা চোমরারা যেহেতু আইফোন ব্যবহার করেন এবং পেগাসাস এক্সপেন্সিভ ওয়ান, এ ধরনের গুরুত্বপূর্ণ মানুষকেই সার্ভেলেন্সে আনার জন্য করা হয়, সেক্ষেত্রে আইফোন আদৌ সিকিউরড কিছু ছিল না। সুতরাং প্রধানমন্ত্রীর এই প্রেসের লোকজনকে যদি কেউ টার্গেট করে, these are very high value target, সুতরাং ওই ধরনের সফটওয়্যার দিয়ে চেষ্টা করা হবে এবং দেশের বাইরে থেকেও হতে পারে, সেই ক্ষেত্রে কি দিয়ে হবে আমরা বুঝতে পারি। আইফোন আদৌ কোনো সিকিউরিটি ওখানে এনশিওর করতে পারবে কিনা সেই প্রশ্ন তো আসলে থাকেই।
কোনো রকম কোনো সন্দেহ নেই। আর এটা যদি হয় তাহলে তো আমাদের সরকারের বহু মানুষ, বহু লোকজন আছে যারা বিভিন্ন রকমভাবে সরকারি গোপনীয় ইস্যু তারা ফোনেই তাদের কথা বলতে হয়, বিভিন্ন অ্যাপের যেমন হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপে থাকতে হয়, তাহলে আমাদের সরকারের আমলাদেরও প্রায় সবার আইফোন প্রো ম্যাক্স লাগবে। আবার প্রশ্ন, আইফোনই যদি সেই গ্যারান্টি দিয়ে থাকে তাহলে আবার একেবারে সবচেয়ে দামি ফোনটা কেন? এটার মধ্যে আবার বিভিন্ন সক্ষমতার মধ্যেও দামের মধ্যে ভিন্নতা আছে, সেটা কতটা সেই আলাপ হতে পারে। তারা সর্বোচ্চ দাবি, কারণ এটার স্টোরেজ, এটার র্যাম, এসবের বিবেচনায় একই মডেলেরও দাম বাড়তে পারে। যাই হোক, এসব নিয়ে আলাপ চলছে, কিন্তু আমরা আসলে এটাকে কিভাবে দেখব? প্রথম কথাটা হচ্ছে, এটা আমরা এই বার্তাটা পেলাম, এই যে অফিস অর্ডারটা আমাদের সামনে আসলো, তার মানে কেউ একজন সরকারের মধ্য থেকে এই অফিস অর্ডারটার ছবি তুলেছেন এবং ফাঁস করেছেন, এবং উনি জানতেন যে এটা নিয়ে সমাজে যথেষ্ট বিতর্ক তৈরি হবে। তার মানে এই প্রশাসনে এখনো আওয়ামী লীগের লোকজন বসে আছে এবং তারা এই সরকারের কে বিতর্কের মধ্যে ফেলার জন্য চেষ্টা করছে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। এটা একটা বার্তা। নাম্বার টু হচ্ছে, কেউ যদি বলেন এটা কত টাকাই বা, এটা নিয়ে এত কথার কি আছে, এগুলো মনে হয় না সঠিক। আমরা এই সরকারটাকে আসলে ভিন্নভাবে দেখতে চেয়েছি, দেখতে চাই। আমি এই কথা সবসময় বলি যে সরকার আমাদের ভবিষ্যতের সরকারগুলোর জন্য কতগুলো বেঞ্চমার্ক তৈরি করবে এবং ওই বেঞ্চমার্কগুলো আমরা ভবিষ্যতের সরকারকে তুলনা করে করে দেখাবো। এর মধ্যে এটা একটা হতে পারত। একটা সরকার যে তার নিয়োগপ্রাপ্তদের জন্য খুব বেশি বিলাসিতা করছে না। কিছুদিন আগে আমাদের উপদেষ্টাদের গাড়ি বিলাস নিয়ে রিপোর্ট এসেছিল, কথা বলেছিলাম ওটা নিয়ে। আগের মন্ত্রীরা করেছেন, কেউ কেউ তাদের চাইতে খানিকটা কমও করছেন, কিন্তু সরকারের যে নির্দিষ্ট সুবিধা তার চাইতে বেশি সুবিধা প্রায় সব উপদেষ্টা নিচ্ছেন। কিন্তু মানে এই যে প্রবণতা, এতে অনেক বেশি ক্ষতি হয়ে গেল দেশের। কথা হচ্ছে অনেক বেশি ক্ষতি হয়ে গেছে তা না, কিন্তু এটা আমরা এই সরকারের কাছ থেকে এক্সপেক্ট করি না বলে আমাদের কাছে ধাক্কা লেগেছে। একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, কারো কোনো আচরণ আমাদের কাছে কেমন লাগবে, খারাপ না ভালো, খারাপ লাগলে কতটুকু খারাপ, এটা ডিপেন্ড করে আমরা কার সাথে আসলে এটা নিয়ে ডিল করছি, কার প্রতি আমাদের এক্সপেকটেশন কেমন সেটার উপর। এই সরকারের উপর, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের উপর আমাদের অনেক এক্সপেকটেশন ছিল। ফলে আমি মনে করি এটা একটা সিম্বলিক ভ্যালু আছে। সুতরাং যারা শোরগোল করছেন তারাও যে খুব ভুল করছেন সেটা আমি মনে করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এই প্রেস টিমের লোকজনের একেবারে সর্বোচ্চ মানের, সর্বোচ্চ কেপেবিলিটির আইফোনটা লাগতই, কিন্তু তারা এটা করলেন। ফলে এই আওয়াজ এখন আমাদের চারপাশে ছড়াচ্ছে, ছড়াবে। মানে ক্ষমতার চেয়ারটাই অদ্ভুত, যেখানে যে কেই যাক না কেন ঘুরে ফিরে কম আর বেশি একই রকম ভাবে তারা বিহেভ করেন।
এটা এখন আলোচিত হবে এবং এটা বেরিয়ে যাওয়াটাকে আমি ভালোভাবেই দেখি, ভালোভাবে দেখি মানে হচ্ছে এই যে শোরগোল হলো, এই শোরগোলের ভিত্তিতে সরকার ভবিষ্যতে অন্তত সতর্ক থাকবেন। এভাবে মানে মিডিয়া যদি রোল প্লে করে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি সব ডিবেটের পরও সরকারের পক্ষেও অনেকে কথা বলছেন। আমি মনে করি, এটা আমার টেক হচ্ছে, সরকারের দিক থেকে এটা কোনোভাবেই উচিত হয় নাই, কারণ এটা একটা ভিন্ন ধরনের সরকার বলে আমরা মনে করি। ফলে তাদের আচরণ সব ক্ষেত্রে আমরা ভিন্ন হবে অনুমান করি। কিছু কিছু ক্ষেত্রে এটা হতেই পারে যে প্রশাসন যেহেতু বা আমলারা যেহেতু আগের সরকারে, তাদেরকে আমরা সরিয়ে ফেলতে পারছি না পুরোপুরি, তাদের কিছু আচরণ সরকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেটা দেখতে চাই, কিন্তু তারা কিছু করতে পারে। কিন্তু যারা কোর সরকারের মানুষ, উপদেষ্টাদের গাড়ি বিলাস, একাধিক গাড়ি এবং এসইউভি ব্যবহার করা, নিয়ম ভেঙে যেটা তার জন্য অ্যালাউটেড না, এই ব্যাপারগুলো, একই সাথে এখন এই ফোনের ব্যাপারগুলো, এরা সরকারের সাথে এসছেন, সরকার তাদেরকে সিলেক্ট করেছেন, ট্রান্সফার করেন, সিলেক্ট করেছেন তাদেরকে কাজ করার জন্য। তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলোকে আমরা ভিন্নভাবে ডিল করবেন সেটা আমরা দেখতে চাই, তাদের আচরণ ভিন্ন হবে সেটা আমরা দেখতে চাই, তাদের উপদেষ্টাদের এপিএসরা লুটপাটের সাথে জড়িয়ে পড়বেন সেটা আমরা দেখতে চাই না, কারণ এরা সরকার চুজ করতে পেরেছে। আমরা খেয়াল করি আমলাদের ক্ষেত্রে সরকার আসলে বদলি করতে পারেন, নতুন করে একজন বাইরে থেকে নিয়ে সচিব নিয়োগ করতে পারেন না। তাকে সচিব নিয়োগ করার জন্য সে অবসর থেকে হোক, তাও সেই পুল আছে যিনি একসময় সচিবের কাজ করেছেন চুক্তিভিত্তিক, তাকে দিতে পারেন। বাইরে যে কেউকে সব চুক্তিভিত্তিক সচিব দেওয়া যায় না। একই সাথে নিচু থেকে ওই ক্যাডার থেকে কাউকে না কাউকে আনতে হয়। কিন্তু এই ক্ষেত্রে তো সরকারের পূর্ণ স্বাধীনতা ছিল। সেই পূর্ণ স্বাধীনতা যেখানে ছিল সেখানে যখন তারা স্ট্যান্ডার্ড মেনটেন করবেন না, বিতর্কের জন্ম দেবেন, সেটা প্রবলেমের ব্যাপার। সরকারের ভবিষ্যতে খুব সতর্ক থাকা দরকার এবং যারা এটার বিরোধিতা করে শোরগোল করেছেন আমিও তাদের পক্ষে আছি।